দেখুন বন্ধুরা, আমি এখানে মেথি ফোড়ন দিয়ে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ আর পুঁটি মাছের একটা রেসিপি বানিয়েছি। এই রেসিপিটা এবার আপনারা দেখে নিন আমি কিভাবে এটা তৈরি করি, কোনো মশলা ছাড়াই, শুধু মেথি ফোড়ন দিয়ে। আজকে আমি পুঁটি মাছের একটা রেসিপি বানাবো। আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের একটা আমি রসা বানাবো। এবার আপনারা দেখে নিন। আমি পুঁটি মাছে লবণ দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে লবণ হলুদ দিয়ে পুঁটি মাছগুলো ভালো করে আমি মেখে নেব। এবার আমি ওভেনে একটা প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। এবার মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এবার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। এইভাবে সব মাছগুলো আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে সব তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই আর কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দেব শুধু শুকনো লঙ্কা আর মেথি। অন্য কোনো মশলা দেব না আমি, শুধু মেথি ফোড়ন দিয়েই এই রসাটা আমি বানাবো, একদম বিনা মশলায়। এবার আমি দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি আলু দিয়ে দেবো। এই যে এইরকম করে আমি আলু কেটে নিয়েছি, আর বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। খুব মোটা মোটা করে নয়, পাতলা পাতলা করে আলু আর বেগুন আমি কেটে নিয়েছি। আর এর ভেতরে দিয়ে দেবো আমি টমেটো, একটা গোটা টমেটো। এবার দিয়ে দেব লবণ আর হলুদ।
স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দিলাম এখানে আমি হলুদ, হাফ চামচ হলুদ। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে নেড়ে নেব, দিয়ে কষিয়ে নেব। আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এতে কিন্তু কোনো মশলার ব্যবহার হয়নি বা আমি করবও না এতে, শুধু মেথি ফোড়ন দিয়েই রান্নাটা হবে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার জলটা ফুটে ওঠার পরে আমি মাছগুলোকে দিয়ে দেব। এবার ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। ভাজা মাছগুলো সব দিয়ে দেব। এবার আমি একটু নাড়িয়ে নেব। এতে কিন্তু কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলার কোনো ব্যবহার হবে না, শুধু মেথি ফোড়ন দিয়েই এই রান্নাটা করতে হবে। এবার আমি ঢেকে দেব, 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গ্রেট করে আদা দিয়ে দেব। এইভাবে শেষের দিকে নামানোর 1-2 মিনিট আগে একটু আদা গ্রেট করে দিয়ে দেবেন এইভাবে, আর বেশি দেব না। এবার আমি আদাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর শেষে ছড়িয়ে দেব ধনিয়া পাতা। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে মেথি ফোড়ন দিয়ে আমি পুঁটি মাছের একটা রেসিপি বানিয়েছি, আলু, বেগুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।